ঘড়িতে সকাল 8টা বাজে আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো আমরা রাস্তার ভেতর থেকে একটা মিষ্টির দোকান থেকে আমরা 1 কেজি 250 সন্দেশ কিনে নিলাম, কারণ তীর্থস্থানে যাওয়া হচ্ছে এবং ওখানে গিয়ে পুজো দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, সেজন্য আমরা সন্দেশটা কিনে নিয়েছি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এবারে আমরা দেখতে দেখতে চলে এসেছি গঙ্গা ঘাটের কাছে। তো এপার থেকে আমরা ওপারে যাব। আর এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা নদী। দেখো নদীর মধ্যে একটুও কিন্তু সেরকম কোনো জলস্রোত বা ঢেউ নেই, একদমই শান্ত নদী এটা। আর এই নদীটার নাম খোড়ে নদী। আর আমরা বর্তমানে এখন যে ঘাটের সামনে চলে এসেছি, তো এই ঘাটের যে নাম, সেই নামটা হচ্ছে তারিণী ঘাট। তো এটা তারিণী ঘাট। আর এই যে ঘাটের যে ঘাট পারাপার করা হয় এই বোটের সাহায্যে, তো দেখতেই পাচ্ছ এই ট্রলার রয়েছে এখানে। তো এই ট্রলারে করেই কিন্তু আমাদের এপার থেকে ওপার যেতে হবে এবং এই ট্রলারে আমাদের নেয়নি, কারণ এখানে অনেক গাড়ি হয়ে গেছিলো এবং অনেক লোক হয়ে গেছিলো। তো আমরা পরে যে ট্রলারটা আসবে সেটাই আমরা এপার থেকে ওপারে যাব। এবং পরিবেশটা খুবই অসাধারণ বা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার মতন। আমরা যে টোটো গাড়ি করে বেরিয়েছিলাম, তো সেই টোটো গাড়িটাকে কিন্তু ঠেলে এই বোর্ডের উপরে তুলে দেওয়া হচ্ছে এবং আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু অনেকেই, অনেক মোটরসাইকেল বা অনেকে হেঁটে হেঁটে কিন্তু এই ট্রলারে উঠছে। তো দেখতেই পাচ্ছ ট্রলারের মধ্যে কিন্তু অনেক মানুষ জমা হয়ে গেছে, তো এক্ষুনি ছেড়ে দেবে। হঠাৎ করে আমার মনে পড়ে গেল টাইটানিক জাহাজের কথা। তো এই নদীটাকে আমার মনে হচ্ছে যেন আটলান্টিক মহাসাগর, আর এই ট্রলারটাকে মনে হচ্ছে টাইটানিক। তো সেরকমই মনে হচ্ছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওর মধ্যে দিয়ে। তো দেখতেই পাচ্ছ জলের কালারটা কত সুন্দর। তো প্রায় দেখতে দেখতে আমরা চলে এসেছি।
গঙ্গা পার হয়ে এপারে এসে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং রাস্তার দু সাইডের গাছপালা, ঘরবাড়ি, মাঠ, চাষের জমি, এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
জন্মস্থান তো কোথায়?
জন্মস্থান তো এদিকে যোগপীঠ, যোগপীঠ বলতে হবে।
আচ্ছা।
আপনি জানেন তো, আপনি তো এখানে
না না না, শান্তিপুরে।
এই দিকে যোগপীঠ, যোগপীঠ বলবে। ওইদিকে তো ISKCON এর মন্দির, ISKCON এর মন্দির আর এই পর্যন্ত এর মধ্যে জন্মস্থান নেই।
আচ্ছা।
যোগপীঠে যেতে হবে, তারপর মাসির বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমাদেরকে পুজো দিতে হবে, সেই কারণের জন্য আমরা সবার প্রথমেই কিন্তু নিমাইয়ের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়িতে আমরা যাব। তো এটাই হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ির মানে মেন গেট। এই গেট দিয়ে আমরা ভেতর দিকে যাব এবং এখানে মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম ভিডিও বানানো যায় না, তো সেই জন্য আমরা দেখাতে পাচ্ছি না। তো এখানে আমাদের পুজো দেওয়ার কথা ছিল নিম গাছের তলায়, তো সেখানে আমরা এখন পুজো দিতে যাচ্ছি। ভিডিও শুরুতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এই ঢিবিটা ইন্ট্রোর মধ্যে, মনে পড়েছে তো? তো আমি চলে এসেছি বল্লাল সেনের যে ঢিবি, সেই ঢিবির সামনে চলে এসেছি এবং ঢোকার মুহূর্তে সর্বপ্রথম রয়েছে একটা বিভৎস সাইনবোর্ড। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু কাছ থেকে দেখালাম সাইনবোর্ডটা, যেখানে অনেক কিছু লেখা আছে ডিটেলসে। তো এবার আমি ভেতর দিকে যাব। এই যে গেট, এই গেটটা দিয়েই মূলত ভেতরে যেতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষের সমাগম মানে প্রতিদিন ঘটে এবং এখানে এসে আমি প্রচুর মানুষ দেখেছি এবং তোমাদেরকেও দেখালাম ভিডিওর মধ্যে দিয়ে। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই যে সিঁড়ি, এই যে ইট, এই সমস্ত মানে ইটে রয়েছে সেই সমস্ত স্মৃতি জড়িয়ে রয়েছে। আজ থেকে 800 বছর আগে এই ইট তৈরি হয়েছিল। তো সেই ইট কিন্তু আজও কিন্তু মানুষ ব্যবহার করছে। দেখো এখনও মানে ক্ষয় হয়নি, অক্ষত অবস্থাতে রয়েছে। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি একদম ঢিবির ওপর দিকটায়। তো দেখতে পাচ্ছ এখানে ছাগল গরু চড়ে, আর এটা হচ্ছে ঢিবির ওপর থেকে চারিপাশের যে ভিউ, সেই ভিউটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে মূলত সমস্ত বন জঙ্গল হয়ে গেছে আশপাশটা। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, এখন স্ক্রিনের মধ্যে তোমরা যে সমস্ত ইটের গাঁথনি দেয়া দেওয়াল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাটির নিচে চাপা পড়েছিল এবং মাটি সরিয়ে মানে প্রকৃতপক্ষে খনন কার্য চালিয়ে কিন্তু এগুলোকে আবার বের করা হয়েছে।
বন্ধুরা, আমার পেছনে যে তোমরা ঢিপিটা দেখতে পাচ্ছ, এই যে ঢিপিটা, এটাই হচ্ছে বল্লালসেনেরঢিপি। তো আমি সেখানে এসেছি এবং সেখানকার যে ভিডিও ফুটেজ সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো দেখতে থাকো সঙ্গে।
তোমরা যারা মনে করছো যে এই যে বল্লালসেনের যে ঢিবি, এই ঢিবিতে এসে তোমরা ভিডিও শ্যুট করবে, তো যারা ভাবছো তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, দেখো এখানে কিন্তু আমাকে ছবি তুলতে দেয়নি প্রথমত, আর ভিডিও তো দূরের কথা। তো অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু আমি এটুকু ভিডিও করতে পেরেছি। আর এখানে তোমরা যে ইটগুলো দেখছো, এই ইটগুলো দেখে বুঝতেই পারছো যে তখনকার তৎকালীন সময়ের মাটি, সেই মাটিটাও কতটা সুন্দর ছিল। দেখো এখনও ইটের মধ্যে কিন্তু একটুও নোনা লাগেনি। তো দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু। এবারে আমরা চলে এলাম প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। আর সামনে দেখলাম বিশ্ববর্ষ সাইজের একটা গরুলের মূর্তি রয়েছে। তো এই যে প্রভু জগন্নাথ দেব। এবারে আমরা চলে এলাম ভক্তচাঁদ কাজীর সমাধি প্রাঙ্গণে। আর এই যে গাছটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা আনুমানিক প্রায় 500 বছরের বেশি বয়স। আর এই যে গাছটা যেখানে হয়ে রয়েছে, এই বেদিটাই হচ্ছে ভক্তচাঁদ কাজীর সমাধি। সব থেকে অবাক করা বিষয় এটা যে এই যে সমাধি প্রাঙ্গণে এসে দেখলাম যে এখানে মহানাম সংকীর্তন হচ্ছে। তো এটা দেখে খুবই ভালো লাগলো। এবার আমরা যাত্রা শুরু করলাম যে এশিয়ার সবচাইতে বড় যে সনাতনী মন্দির, সেই মন্দিরের দিকে। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ির মধ্যে থেকে দেখতে পাচ্ছি মন্দিরের চূড়াটা পরিষ্কারভাবে। তো এবারে আমরা চলে এসেছি প্রায় মন্দিরের সামনে। আর এটাই হচ্ছে মন্দিরের প্রবেশ করার মুখ্য দরজা। তো এই মুখ্য দরজা দিয়ে আমরা ভেতর দিকে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে মন্দির, এই মন্দিরটার কাজ এখনও চলছে, এখনও কাজ শেষ হয়নি। তো আমরা মন্দির প্রাঙ্গণের সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং এখানে থেকে আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আর যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করছি। আর এবার আমরা এখান থেকে টিকিট কেটেছি, টিকিট কেটে এবার আমাদের অনেক ঘোরাঘুরি আমরা করেছি, তো আমরা খুব ক্লান্ত হয়ে গেছি বা খিদে পেয়ে গেছে মেন কথা। এবারে আমরা খাবার টিকিট কেটে নিয়ে যাচ্ছি গীতা ভবনের দিকে। তো এই গীতা ভবনটা কিন্তু অনেকটা দূরে, মেন যে মানে কি বলবো টিকিট কাউন্টার, তো সেই টিকিট কাউন্টার থেকে কিন্তু অনেকটাই দূরে। তো আমরা এবার আস্তে আস্তে সেই গীতা ভবনের দিকেই যাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ যে আমাদের বাঁ সাইডে রয়েছে গীতা ভবন। তো এটাই হচ্ছে সেই গীতা ভবন এবং এটাই এই জায়গাটাই আমাদের খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা সেখানেই প্রায় চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই বিল্ডিংয়ের পাশ দিয়ে এই ফুল গাছগুলো রয়েছে, কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এবার তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মানুষের খাবার জন্য যে ভিড়, সেই ভিড়ের ছবিটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ পরিষ্কারভাবে, যে এখানে কত মানুষের ভিড় রয়েছে। যাক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চারিপাশে যে পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ। তো বেশ ভালো আনন্দই লাগছিল। তো আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি,
ফুল কি ফুল?
সামনের দিকে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখার মতন প্রচুর কিছু রয়েছে, যেখানে যাচ্ছি সেখানে দেখার মতন কিছু না কিছু রয়েছেই। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পেলাম সবথেকে সুন্দর একটা গরুর গাড়ি। তো এই গরুর গাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এইরকম গরুর গাড়ি কিন্তু খুবই কম দেখা যায়। তো যাই হোক, এই যে গরুগুলো, এই গরুগুলো এখানকার গোশালার গরু। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে, তো তোমাদেরকেও এই ব্লগের মধ্যে দিয়ে এটা দেখিয়ে দিলাম। এবারে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম। তো আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। তো দেখতে দেখতে আমরা আবার চলে এলাম সেই গঙ্গার ধারে, এবং এই গঙ্গা আমাদের আবার পার করতে হবে। তো তার আগে আবার একটু গ্রামীণ দৃশ্য, মানে গঙ্গার আশেপাশের দৃশ্যটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর হাঁস এবং গঙ্গার আশেপাশের যে পরিবেশ সেটা কতটাই সুন্দর লাগছে।
এখন স্ক্রিনের মধ্যে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে খুবই প্রাচীন একটা মন্দির বা বহু পুরনো মন্দির বলতে পারো। এই মন্দির এখনও কিন্তু এই খড়ের চাল রয়েছে মন্দিরের আর মাটির দেয়াল। এবং এখানের স্থানীয় মানুষের মুখ থেকে আমি শুনতে পেরেছি যে এখানে নাকি শ্রী চৈতন্যদেবও নাকি একবার এসেছিলেন। আর এটা হচ্ছে লোকনাথ মন্দির এবং মন্দিরের বারান্দার মধ্যে যিনি বসে রয়েছেন তিনার মুখ থেকে আমি এই ঘটনাটা শুনেছি, কারণ তিনি তার পূর্বপুরুষদের কাছ থেকে এটা শুনেছিলাম। আর আজকের ব্লগটা আমরা এখানেই স্টপ করছি।